আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বেশ কয়েকদিন পর আপনাদের মাঝে আজকে হাজির হলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। যারা কিনা নতুন বডি বানাতে চাচ্ছেন, নতুন বডি কিনবেন, তাদের জন্য হবে আজকে ধামাকা অফার। আমাদের এই ভদ্রলোকের দুইটি বডি নতুন তৈরি করেছে, দুইটি বডি কিনেছে উনি, অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে, সব কিছু নতুন, শুধু টায়ারটা একটু সেকেন্ড হ্যান্ড লাগানো আছে। দুইটা বডি আছে, এই ভদ্রলোকের বিক্রি করা হবে। ইনি দুইটা ইঞ্জিন নেওয়ার কথা, তো এনার ছেলে ইউরোপে যাবে, ভিসা এসে গেছে, বিধায় আর ইঞ্জিন দুইটা নামাচ্ছে না। অলরেডি শোরুমে টাকাও করছিল, টাকাটা ব্যাক নিয়েছে। তো কথা হচ্ছে বন্ধুরা আমার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যাদের হাইড্রোলিক বডির প্রয়োজন, নতুন বডি বানাতে চাচ্ছেন বা অর্ডার দিয়ে বডি কিনবেন, বা যারা সেকেন্ড হ্যান্ড 1,20-30 হাজার টাকার মধ্যে বডি খুঁজছেন, হ্যাঁ, তারা কিছু একটু যদি ভালো জিনিস পান, আপনারা একটু ভালো দামে কেনেন, জিনিসটার মান আছে। তো নতুন বডি বিক্রি করা হবে দুইটি। যারা কিনা বডি বানাতে চাচ্ছেন, একটি বডি বর্তমান অর্ডার দিয়ে বানাতে গেলে 2 লক্ষর উপরে খরচ পড়ে, হ্যাঁ, 2 লক্ষ টাকার উপরে পড়ে যায়। তো সে তুলনায় একটু তাকে স্যাক্রিফাইস করে বিক্রি করতেই হবে, এটা ভুল নেই। তো যারা কিনা এরকম হাইড্রোলিক নতুন বডি বানাতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ধামাকা অফার। খুব শীঘ্রই বডি দুইটি বিক্রি করা হবে। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কিনতে পারেন। আর বন্ধুরা আমার, আমি বডিটার রেটের কথা বললাম না, রেট খুব একটা বেশি হবে না, 2-এর নিচে হবে। আপনারা দেখে কথা বলুন। আমি সব কিছু দেখতেছি এখানে, সব কিছু নতুন, একদম নতুন, জাস্ট টায়ার দুটো আছে সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, তো যে টায়ার লাগানো আছে 3-4 বছর অনায়াসেই চলবে, কোনো সমস্যা নেই। এবং বডিগুলো হচ্ছে চ্যালেঞ্জ, একদম challenge, A to Z challenge, এবং সব কিছু নতুন, কোনোটাই বুড়া নেই। দেখেন হাইড্রোলিক পাইপগুলো, তারপরে হচ্ছে ওটাকে কি বলে, হ্যাঁ, জগ বলে, তারপরে আরেকটাকে কি বলে, হিস, হ্যাঁ, এটাও দেখেন সব কিছু নতুন। আপনি ভিডিওটা ভালো করে দেখেন, সব কিছু নিউ, একদম নতুন। তো বন্ধুরা আমার, যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
ওটা তো ছোট।